দেখা যাচ্ছে যে আপনার পেচ্ছাপে সর্বদা একটা জ্বালাভাব থাকে আছে এবং ব্যথা আছে, তো এবং এই জ্বালাভাব ও ব্যথা দেখা যাচ্ছে যে আপনার ব্লাডারের ইনফেকশনজনিত কারণে আসছে। তো এই পরিপ্রেক্ষিতে আপনি কতগুলি মেডিসিন ব্যবহার করতে পারেন, যে মেডিসিনগুলি আপনার এই পেচ্ছাপের জ্বালার সমস্যাকে সুন্দরভাবে সমাধান করবে। তো আজকের ভিডিওতে আমি সেই সম্পর্কেই বলবো। তো হ্যালো বন্ধুরা, আমি Dr Amit Kumar Halder, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। তো এটি একটি ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেলে আমি বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করি এবং সেই রোগের সমাধানস্বরূপ কিছু হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলি, যে মেডিসিনগুলি আপনার অবশ্যই কাজে লাগবে। এই পরিপ্রেক্ষিতে আমি বলবো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইউরিনের জ্বালা ও ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। যদি দেখা যায় যে আপনার এই ইউরিনের জ্বালা ও ব্যথা আপনার ব্লাডারে ইনফেকশনজনিত কারণে আসছে, তো সেক্ষেত্রে homeopathy তে দারুণ দারুণ মেডিসিন আছে। আজকে আমি অনেকগুলি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনগুলি সবকটি নেওয়ার আপনার দরকার নেই, যেটি আপনার সিমটমের সাথে ম্যাচ হবে শুধুমাত্র সেটি গ্রহণ করবেন। সেটি গ্রহণ করলে সেটিতেই আপনার কাজ হবে এবং সেই জ্বালা তো কমাবে এবং সেই জ্বালার সাথে সাথে যেখান থেকে যে সমস্যার কারণে জ্বালা আসছিল সেই সমস্যাটাকেও সমাধান করবে। তো দেখা যায় যে সন্ধ্যাবেলা শুরু হলেই আপনার পেচ্ছাপে একটা জ্বালাভাব এবং আপনার ব্লাডারের ওই জায়গাটা থেকে মনে হচ্ছে একটা ব্যথা ভাবও আসছে। অর্থাৎ জ্বালাভাব এবং ব্যথা ভাব যদি সন্ধ্যাবেলা শুরু হচ্ছে, সে সেই পরিপ্রেক্ষিতে আপনি নাক্স ভূমিকা দিতে পারেন। নাক্স ভূমিকার কনস্টিটিউশনালে দেখা যাবে যে এই নাক্সের পেশেন্টরা অত্যন্ত রিচ ফুড, স্পাইসি ফুড খেতে ভালোবাসে, যেটি তাদের ডাইজেশনের সমস্যা হয়, তবুও সেটিই ভালোবাসে। তারা প্রচুর পরিমাণে কাজ করতে ভালোবাসে, কিন্তু সেই কাজটি মানসিক পরিশ্রম, অর্থাৎ বসে বসে কাজ করতে চায়। সেই সেই কারণে দেখব যে নাক্সের পেশেন্টরা বেশিরভাগ ক্ষেত্রে কোনো অফিসিয়াল জব করেন বা দেখা যাচ্ছে ভালো আপার সেকশনে জব তারা করে থাকেন। তো এই রকম হাই কোয়ালিটির তারা ব্যক্তিত্বের মানুষ হন, কিন্তু তাদের একটা ব্যাড হ্যাবিট থাকে। সেই ব্যাড হ্যাবিট হলো তারা অত্যন্ত নেশার সাথে যুক্ত থাকেন। তারা অনেক অনেকে অ্যালকোহল কনজিউম করেন, অনেকে আবার ধূমপান করেন। তো এইরকম কনস্টিটিউশনের সাথে যদি দেখা যায় যে সন্ধ্যাবেলা আপনার পেচ্ছাপে জ্বালা আসছে, ব্যথা আসছে, সেক্ষেত্রে আপনি নাক্স ভূমিকা দিতে পারেন তিরিশ পাওয়ারে। পরের মেডিসিন অ্যাসিড ফ্লোর, এই মেডিসিনটি আপনি দুশো পাওয়ারে দিতে পারেন। তো দেখা যাচ্ছে যে আপনার পেচ্ছাপে কোনো সময় জ্বালা নেই, কিন্তু যখন আপনি শুচ্ছেন, শোয়ার পরে আপনার পেচ্ছাপের জ্বালা শুরু হচ্ছে, আপনার মূত্রদ্বার যে আছে সেই মূত্রদ্বারে একটা জ্বালা ভাব। তো সেই পরিস্থিতিতে আপনি এই অ্যাসিড ফ্লোর মেডিসিনটি দিতে পারেন। এই মেডিসিনটি আপনি দুশো পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে একবার কিছুদিন দিতে পারেন।
পরের মেডিসিন এপিস। এপিসে দেখা যাবে যে পেচ্ছাপ করার আগে জ্বালা থাকে, অর্থাৎ ইউরেথ্রার মধ্যে প্রচুর পরিমাণে জ্বালা থাকে, যা পেচ্ছাপ করার আগে পেচ্ছাপ করলেন আপনার সেই জ্বালা ভাবটা কমে গেল এবং সেই জ্বালার সাথে আপনার যে ব্লাডার আছে সেই ব্লাডারের ওখানে একটা স্টিচিং পেন থাকে, মনে হচ্ছে কেউ হুল ফুটাচ্ছে, তো এই রকম মাঝে মধ্যে একটা চিরিক মারাও ব্যথা হতে পারে। এই পরিস্থিতিতে এপিস মেডিসিনটিকে সিক্স পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে কয়েকটি ডোজ আপনি কিছুদিন দিতে পারেন। পরের মেডিসিন ক্যান্থারিস। দেখা যাচ্ছে যে আপনার ইউরেথ্রার মধ্যে প্রচুর পরিমাণে জ্বালা পোড়া ভাব এবং সেই জ্বালা পোড়া ভাব তখন বাড়ছে যখন আপনি ইউরিন পাস করছেন, অর্থাৎ পেচ্ছাপ যখন করছেন তখন মনে হচ্ছে পেচ্ছাপের নালিতে আগুন জ্বলছে, এই রকম একটা আগুনের মতো জ্বালা পোড়া ভাব যদি থাকে তো সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ক্যান্থারিস। এই ক্যান্থারিস প্রথমে আপনি মাদার টিনচার ফর্মে পাঁচ ফোঁটা মেডিসিন দিনে দুই থেকে তিনবার এবং পরে আপনি থার্টি পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে একবার কিছুদিন নিতে পারেন। পরের মেডিসিন লাইকো ও সারসাপারিলা। তো দেখা যাচ্ছে যে আপনার এই ইউরিনের জ্বালা পেচ্ছাপ করার পরে হচ্ছে, অর্থাৎ পেচ্ছাপ করার পরে যদি ইউরিনের জ্বালা হয় সেক্ষেত্রে দুটি মেডিসিন আছে, সেটি হলো লাইকো এবং সারসাপারিলা। তো লাইকোর কনস্টিটিউশনালে দেখা যাবে যে এই লাইকোর পেশেন্টদের একটা ডাইজেস্টিভ সংক্রান্ত সমস্যা থাকে, লোয়ার অ্যাবডোমিনে সমস্যা থাকে, তাদের সমস্যা ডান দিক থেকে বাম দিকে যায় এবং তাদের একটা রেনাল স্টোনেরও সমস্যা কিন্তু থাকে। আর সারসাপারিলাতে দেখা যাবে যে তাদের পেচ্ছাপে এত জ্বালা থাকে, একটা ইউরিন সংক্রান্ত সমস্যা তাদের কনস্ট্যান্ট অবস্থান করে। তো এই রকম পরিস্থিতিতে আপনি এই সারসাপারিলা এবং লাইকো দিতে পারেন। তো লাইকো ব্যবহার করলে আপনি থার্টি পাওয়ারে এবং সারসাপারিলা প্রথমে মাদার টিনচারে, পরে থার্টি পাওয়ারে। পরের মেডিসিন বারবারিস ভালগারিস। এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ব্যবহার করবেন। দশ ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ দিনে দুই থেকে তিনবার কিছুদিনের জন্য। দেখা যাচ্ছে যে আপনার পেচ্ছাপ পেয়েছে কিন্তু আপনি সেই সময় পেচ্ছাপ করলেন না, অনেক পরিস্থিতির কারণে ভাবলেন যে একটু পরে করব। তো আপনি যখনই পেচ্ছাপ চেপে রাখবেন, তারপর যখন পেচ্ছাপ করবেন, পেচ্ছাপ করার পরে আপনার প্রচুর পরিমাণে জ্বালা হবে। অর্থাৎ পেচ্ছাপ চেপে রাখলেই যদি আপনার পেচ্ছাপে জ্বালা হয়, ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি বারবারিস ভালগারিস মেডিসিনটি দিতে পারেন। পরের মেডিসিন টেরিবিন্থ। এই টেরিবিন্থ মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে ব্যবহার করতে পারেন, দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার। তো দেখা যাবে যে যখন আপনি চলাফেরা ঘোরাঘুরি করছেন আপনার কোনো সমস্যা নেই পেচ্ছাপে, কিন্তু যখন আপনি বিশ্রামে যাচ্ছেন, একটু বসছেন বা শুচ্ছেন, রেস্টে যখন যাচ্ছেন, তখন আপনার পেচ্ছাপের জ্বালা বেড়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আপনি টেরিবিন্থ মেডিসিনটি নিতে পারেন।
পরের মেডিসিন কোনিয়াম ম্যাকুলেটাম। তো কোনিয়াম ম্যাকুলেটামে দেখা যাবে যে পেনিসের মাথায় যদি আপনার জ্বালা পোড়া ভাব থাকে এবং সেই জ্বালা পোড়া ভাব কনস্ট্যান্ট যদি থাকে, তো সেক্ষেত্রে আপনি কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি নিতে পারেন। এই মেডিসিনটি আপনি নিতে পারেন দুশো পরে দু ফোঁটা মেডিসিন দিনে একবার কয়েকটি ডোজ নিলেই এই সমস্যা দেখবেন ধীরে ধীরে ঠিক হবে। পরের মেডিসিন সিপিয়া। দেখা যাচ্ছে যে মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় তাদের পেচ্ছাপে প্রচুর পরিমাণে জ্বালা হয়, প্রচুর জ্বালা হয়। সেই জ্বালা যদি মাসিকের সময় থাকে, মাসিকের পরে আর যদি জ্বালা না থাকে, তো এই পরিস্থিতিতে আপনি সেই সমস্যা সমাধানের জন্য সিপিয়া মেডিসিনটি ব্যবহার করতে পারেন। সিপিয়া এই পরিস্থিতিতে আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার কিছুদিন আপনি নিতে পারেন। তো এইভাবে এই মেডিসিনগুলি আপনার এই পেচ্ছাপের জ্বালা ও ব্যথা, সেই ব্যথা যদি ব্লাডার থেকে আসে সেই সমস্যাকে সুন্দরভাবে ঠিক করে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।